যারা ওযু করে ঘুমায়। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি ওযু করে ঘুমায় তার পাশে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিয়োগ করেন। এজন্য যদি আপনি একটু ওযু করে ঘুমান তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহিরু আজসাদাকুম তাহারাল্লাহু কুলুবাকুম, তোমরা ওযু করে ঘুমাও, আল্লাহ তাআলা তোমাদের অন্তরকেও পবিত্র করে দেবেন।
সাল্লাল্লাহু সুবহানাল্লাহ,
ওযু করে ঘুমাবেন, আপনার সাথে সারা রাত থাকবে ফেরেশতা, আপনার বাসায় চুরি হবে না, ডাকাতি হবে না, জিন শয়তান আপনাকে, জি জি জিন শয়তান তো অনেক দূরের বিষয়, ক্ষতি করা অনেক দূরের বিষয়।
নিরাপত্তা নিয়োজিত। হ্যাঁ,
ফেরেশতা নিযুক্ত করা হয় যদি ওযু করে ঘুমান, এবং সারা রাত এইভাবে ফেরেশতা নিযুক্ত হয়ে থাকে। এবং আল্লাহ রাসূল বলেছেন, যদি সে ওযু করে ঘুমিয়ে ঘুম থেকে হঠাৎ করে জাগ্রত হয়, সেটা বিভিন্ন কারণে হতে পারে, হয়ে দুনিয়া এবং আখিরাতে যে দোয়া সে আল্লাহর কাছে করবে, আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করবেন।
জি জি, সে দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ,
আমি এই হাদিসটা পড়ে মানে এত খুশি হয়েছি যে শুধুমাত্র ফেরেশতার দোয়া না, বরং আপনি নিজে দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করছেন, শুধু একটু ওযু করে ঘুমানো।
কবুল করে নেবেন,
তো ফেরেশতার দোয়া পাওয়ার জন্য এবং পুত পবিত্র থাকার জন্য ঘুমানোর সময় ওযু করে ঘুমানো। আমাদের অনেক ভাই এবং বিশেষ করে অনেক বোনেরা এই আমলটি করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদেরকে কন্টিনিউ করার তৌফিক দান করুন। এবং যারা আমরা শুনছি, আপনাদের কাছেও আবেদন থাকবে, উদাত্ত আহ্বান থাকবে যে এই কাজটি একটু করুন। দেখেন দুটো লাভ পাচ্ছি আমরা, সেটা হলো যে ফেরেশতা সারা রাত আপনার পাশে দোয়া করছে যে আল্লাহ তাকে রহমত করুন, তারপরে দয়া করুন, তাকে ক্ষমা করুন। এবং যদি আপনার কোনো কারণে ঘুম ভেঙে যায়, আপনি যে দোয়া করবেন দুনিয়া আখিরাতে কল্যাণ, আল্লাহ তাআলা সরাসরি সেই দোয়া কবুল করবেন।
কবুল করবেন। সালাত পড়লে সালাতও কবুল করবেন।
এই জন্য সালাত করে সালাত কবুল করুন, আলহামদুলিল্লাহ।